ফুটবল ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, লিওনেল মেসি কি দু বিশ্বকাপ খেলবেন? দু হাজার বাইশে স্বপ্নের বিশ্বকাপ জিতে মেসি নিজেই বলেছিলেন ফুটবলের কাছে তার আর কিছুই চাওয়ার নেই। কিন্তু কোটি কোটি সমর্থক এবং তার সতীর্থরা তাকে আবারও দেখতে চান ফুটবলের সর্বোচ্চ মঞ্চে। মেসি নীরবতা ভেঙেছেন। ইএসপিএন আর্জেন্টিনার স্পোর্টস সেন্টারে তার বিস্ফোরক সাক্ষাৎকারে উঠে এসেছে দু বিশ্বকাপ, আর্জেন্টিনার প্রস্তুতি, কোচ স্কালোনি এবং সর্বকালের সেরা কোচ পেপ গার্দিওলার প্রসঙ্গে তার অকপট মন্তব্য। আজকের ভিডিওতে আমরা মেসির সেই সাক্ষাৎকারের চুম্বক অংশগুলো আপনাদের সামনে তুলে ধরব, একটি মুহূর্ত মিস করবেন না। ফুটবল মহাতারকা লিওনেল মেসি খোলাখুলি জানিয়েছেন, তিনি মন থেকে আশা করেন যে দু হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো বিশ্বকাপে তিনি থাকতে পারবেন। এমন আকাঙ্ক্ষার কথা বলার সময় মেসি একই সঙ্গে স্বীকার করে নিয়েছেন, সবচেয়ে খারাপ পরিস্থিতি হলেও তিনি মাঠে গিয়ে সরাসরি খেলা দেখতে চান, কারণ বিশ্বকাপ তার কাছে এবং আর্জেন্টিনার কাছে এক বিশেষ অনুভূতি। এই মন্তব্যের পর ফুটবল বিশ্বে জল্পনা শুরু হয়েছে, কিংবদন্তি কি আরও একটি বিশ্বকাপ জয়ের লক্ষ্যে নামবেন? নিজের জাতীয় দলের প্রস্তুতি নিয়ে মেসি দারুণ আশাবাদী। তার মতে আর্জেন্টিনা দলে বহু বছর ধরে অসাধারণ খেলোয়াড় রয়েছে, তবে স্কালোনি দায়িত্ব নেওয়ার পর এই দলের মধ্যে যে নতুন আগ্রহ, উদ্যম আর জেতার তাড়না তৈরি হয়েছে তা অভূতপূর্ব। মেসি স্পষ্ট করে বলেছেন, দলের জয়ের মানসিকতা খুব শক্তিশালী, সবাই আরও জিততে চায় এবং এই মানসিকতা দলের প্রতিটি সদস্যের মধ্যে ছড়িয়ে পড়েছে। মেসি মনে করেন দলের সবচেয়ে বড় শক্তি হলো খেলোয়াড়দের মধ্যকার গভীর বন্ধন এবং প্রত্যেকে নিজের সেরাটা উজাড় করে দেওয়ার চেষ্টা। এই ইতিবাচক পরিবেশ তৈরি করেছেন কোচ লিওনেল স্কালোনি এবং তার কোচিং স্টাফ। মেসি জোর দিয়ে বলেছেন, বিশ্বকাপ জেতার পর দল যে আত্মবিশ্বাস আর স্বস্তি পেয়েছে সেটা ভবিষ্যতের যে কোনো প্রতিযোগিতার প্রস্তুতিকে একদম অন্যরকম করে তুলবে। তিনি মনে করেন আর্জেন্টিনাকে এই মুহূর্তটা কাজে লাগাতে হবে। মেসি তার বর্তমান কোচ লিওনেল স্কালোনির ভূয়সী প্রশংসা করেছেন। তার মতে স্কালোনি প্রথম দিন থেকে একটি পরিষ্কার পরিকল্পনা নিয়ে এসেছিলেন। তবে মেসির কাছে সবচেয়ে বড় ব্যাপার হলো স্কালোনি কিভাবে খেলাটা বোঝেন এবং ম্যাচের কৌশল সাজান। মেসি আরও তুলে ধরেন, স্কালোনি বড় গুণ হলো খেলোয়াড়দের সঙ্গে তার ঘনিষ্ঠতা এবং আচরণ। তিনি জানেন কাকে কিভাবে বললে ভালোভাবে বোঝা যায়। স্কালোনি দলটা নিজেই গড়ে তুলেছেন, নতুন খেলোয়াড়দের এনেছেন যাদের অনেকে আর্জেন্টাইন ফুটবল খুব বেশি পরিচিত ছিলেন না। মেসির মতে খেলোয়াড় যেখানে খেলুক স্কালোনি তাদের বিবেচনায় রাখেন। এই কারণে আর্জেন্টিনার সব খেলোয়াড় সবসময় অনুপ্রাণিত থাকে। তারা জানে ক্লাবে ভালো করলে জাতীয় দলে ডাক পেতে পারে। এই সব কিছুর জন্যই স্কালোনিকে অসাধারণ বলে অভিহিত করেছেন মেসি।
বিশ্বকাপ নিয়ে স্কালোনির সঙ্গে মেসির নিয়মিত আলোচনা হয়। মেসি নিশ্চিত করেছেন স্কালোনি সবসময় যে কোনো ভূমিকাতেই তাকে দলে চান এবং তাদের জন্য সবকিছু খোলামেলা বলার মতোই গভীর আস্থা রয়েছে। সাক্ষাৎকারটি আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল পেপে গার্দিওয়ালাকে নিয়ে মেসির বিশ্লেষণ। মেসি খোলাখুলি বলেছেন, পেপ গার্দিওয়ালা অনন্য, অসাধারণ। অনেক কোচ থাকলেও মেসির চোখে গার্দিওয়ালার মধ্যে একটা বিশেষ কিছু আছে। তার মতে পেপই সবার সেরা। স্কালোনির মতো গার্দিওয়ালার ক্ষেত্রে মেসি প্রশংসা করেছেন ম্যাচের কৌশল ঠিক করা এবং খেলোয়াড়দের সঙ্গে তার যোগাযোগের পদ্ধতি। তার মতে গার্দিওয়ালা শুধু কোনো দলকে বদলান না, তিনি পুরো লিগের ফুটবল খেলার ধরনই বদলে দেন। মেসি উদাহরণ হিসেবে বলেন, বায়ার্নের চ্যাম্পিয়ন্স লিগে না জিতলেও গার্দিওয়ালা জার্মানির ফুটবল খেলার ধরন বদলে দিয়েছিলেন। ইংল্যান্ডের প্রিমিয়ার লিগেও তিনি একই কাজ করেছেন। মেসি অত্যন্ত ভাগ্যবান মনে করেন যে বার্সেলোনায় তারা একসঙ্গে ছিলেন এবং তিনি গার্দিওয়ালার কাছ থেকে অনেক কিছুই শিখেছেন। আর্জেন্টিনার দু বিশ্বকাপ জয়ের সম্ভাবনা নিয়ে মেসি বাস্তববাদী। তিনি নিশ্চিত যে তাদের দুর্দান্ত একটি দল আছে এবং তারা আবারও প্রাণপণে চেষ্টা করবে। কিন্তু একই সঙ্গে তিনি মনে করিয়ে দিয়েছেন, বিশ্বকাপে জয় পরাজয় ছোট ছোট বিষয়ের উপর নির্ভর করে। এক শট পোস্টে লাগা কিংবা পেনাল্টিতে হেরে যাওয়া, বিশ্বকাপ জেতা সত্যি খুব কঠিন। মেসি মনে করেন দু বিশ্বকাপ জয়ের পর দলের কাঁধের বিরাট চাপ নেমে গেছে, যা স্বস্তিদায়ক। কিন্তু এই স্বস্তি কোনো নিশ্চয়তা দেয় না, কারণ বিশ্ব চ্যাম্পিয়নের বিরুদ্ধে সবাই জিততে চায়। স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড, ব্রাজিল, জার্মানির মতো শক্তিশালী দলগুলো জেতার জন্য মরিয়া হয়ে থাকবে। সবকিছুই মিলিয়ে মেসির সাক্ষাৎকার এটাই প্রমাণ করে যে তিনি ফুটবলের প্রতি এখনও একইভাবে নিবেদিত। দু বিশ্বকাপে তার অংশগ্রহণ নিয়ে জল্পনা বহাল রইল, তবে তার এই আন্তরিক বিশ্লেষণে নিঃসন্দেহে আর্জেন্টাইন ফুটবলের ভবিষ্যৎ এবং বিশ্ব ফুটবলের কৌশলগত দিকগুলো নিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আপনার কি মনে হয় মেসি কি দু বিশ্বকাপ খেলবেন? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও বিশ্লেষণমূলক স্পোর্টস নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতেই। পেজটিকে ফলো করে পাশে থাকুন।